সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ মজার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো আমরা কিভাবে খুব সহজেই মনে রাখতে পারি পূর্ণমাত্রার বর্ণ কয়টি, অর্ধমাত্রার বর্ণ কয়টি এবং মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি। খুব সহজে আমরা মনে রাখতে পারি। তাহলে আমরা দেখি আমাদের মোট বর্ণের সংখ্যা হচ্ছে, আমরা জানি যে বাংলা বর্ণমালায় মোট বর্ণ হচ্ছে 50টি এবং একই সাথে স্বরবর্ণ হচ্ছে 11টি এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা আছে 39টি। এ হচ্ছে আমাদের বর্ণের সংখ্যা। এখন আমরা লক্ষ্য করি আমাদের দাঁত আছে কয়টি? আমাদের দাঁত আছে হচ্ছে 32টি। আমরা খুব সহজেই মনে রাখতে পারি আমাদের দাঁত আছে 32টি, পূর্ণমাত্রার বর্ণ 32টি। এবং আমরা যদি দেখি আমাদের দাঁতের পাটিতে, উপরের পাটিতে দাঁত থাকে 16টি এবং নিচের পাটিতে দাঁত থাকে 16টি। আমরা এক পাটি দাঁতের অর্ধ যদি করি তাহলে হয় 8টি। তাহলে আমরা মনে রাখতে পারি যে এক পাটির দাঁতের অর্ধ যেহেতু 8টি, আমাদের অর্ধমাত্রার বর্ণ আছে 8টি। খুব সহজে আমরা লক্ষ্য করি যেখানে 32 এবং 8 যোগ করলে 40 হয়, তাহলে আমাদের মোট বর্ণ আছে 50টি। 50 থেকে যদি আমরা 40টি বাদ দিয়ে দিই তাহলে বাকি থাকে 10টি। তাহলে এখানে লক্ষ্য করা যায় যে আমাদের মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি। এবং আমরা জানি যে যদি অধিক সংখ্যক স্টুডেন্ট থাকে, শিক্ষার্থী থাকে, সেখান থেকে বাছাই করা, কাউকে নির্দিষ্টভাবে দেখা অনেকটা কষ্ট হয়ে যায়। কিন্তু যদি অল্প সংখ্যক স্টুডেন্ট থাকে বা শিক্ষার্থী থাকে, সেখান থেকে সহজে বের করা যায়। তেমনি আমরা যদি স্বরবর্ণের দিকে দেখি, আমরা এখানে আছে 11টি, কিন্তু ব্যঞ্জন বর্ণে আছে 39টি। তাহলে আমরা 11টি থেকে খুব সহজেই আমরা যদি চোখ বুলাই আমরা দেখতে পাবো যে স্বরবর্ণে মাত্রাহীন বর্ণের সংখ্যা আছে। আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারি এ, ওই এবং ও, ও চারটি বর্ণ। কয়টি আছে? চারটি। তাহলে যেহেতু আমাদের স্বরবর্ণে মাত্রাহীন আছে 4টি এবং মোট আছে 10টি, 10টি থেকে যদি আমরা 4টি বাদ দিয়ে দেই বাকি থাকে আমাদের 6টি, অর্থাৎ ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণের সংখ্যা আছে 6টি। আর খুব সহজে আমরা দেখি যে স্বরবর্ণে অর্ধমাত্রার বর্ণ মাত্র একটি, সেটা হচ্ছে রি। একটি আছে, সেটা হচ্ছে রি। তাহলে আমরা জানি মোট অর্ধমাত্রা আমাদের 8টি, সেখান থেকে একটি যদি বাদ দিয়ে দিই আমাদের ব্যঞ্জনের জন্য থাকে হচ্ছে 7টি। তাহলে অর্ধমাত্রার ব্যঞ্জন বর্ণ হচ্ছে 7টি। এখন দেখি আমরা মোট আমাদের স্বরবর্ণ 11টি এবং অর্ধমাত্রার আছে একটি, মাত্রাহীন স্বরবর্ণ আছে 4টি। তাহলে 4 আর 1 হচ্ছে 5 হয়। আমরা যদি 11টি থেকে 5টি বাদ দেই তাহলে আমাদের বাকি থাকে স্বরবর্ণে পূর্ণমাত্রার বর্ণ থাকে 6টি। এবং আমরা জানি পূর্ণমাত্রার বর্ণ 32টি, সেখান থেকে যদি স্বরবর্ণের 6টি বাদ দিয়ে দেই তাহলে বাকি থাকে 26টি। ব্যঞ্জন বর্ণে আমাদের পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে 26টি। তাহলে খুব সহজেই আমরা মনে রাখতে পারি আমাদের মোট বর্ণ 50টি, পূর্ণমাত্রার বর্ণ 32টি, অর্ধমাত্রা 8টি এবং মাত্রাহীন 10টি। এবং একই সাথে পূর্ণমাত্রার স্বরবর্ণ 6টি, অর্ধমাত্রার 1টি এবং মাত্রাহীন স্বরবর্ণ 4টি এবং পূর্ণমাত্রার ব্যঞ্জনবর্ণ 26টি, অর্ধমাত্রার ব্যঞ্জনবর্ণ 7টি এবং মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ 6টি। তাহলে আমরা খুব সহজেই এভাবে মনে রাখতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
নাইস নাইস, অনেক সুন্দর হয়েছে। কিন্তু।